আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিবারের মতন আপনাদের কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রজাপতি আসছে, আমার ফুল গাছে এসে বসেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো বাড়ি থেকে আমার মা আর আমার বড় বোন আসছে আমার ছেলেকে দেখতে, আমার ননদরও আসছিল। তো আমি এখন রান্না করতে আসছি, আমার বাকি রান্নাগুলো শেষ, এখন মুরগির মাংসটা রান্না করব। আর আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিও দেখতে থাকুন, আবার ফিরে আসবো আপনাদের মাঝে। আমার মা বাড়ি থেকে কিছু সজনা পাতা নিয়ে আসছিল, তো এগুলো আমি ধুয়ে একটু পরিষ্কার করে শুকিয়ে নিব। এই সজনা পাতা অনেক রোগের জন্য ভালো। আর এখানে আমি আজকে রান্না করছি মেহমানদের জন্য মুরগির রোস্ট, ডিমের কোরমা আর পাঁচ রকমের ভর্তা নিয়ে আসছে আমার হাজব্যান্ড বাহিরের থেকে। তো এখানে সবজি রান্না করছি। খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে কিছু পায়েস রেডি করে নিয়ে আসছি ওদের জন্য। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।